Hyderabad Cricket অ্যাসোসিয়েশনের রাজীব গান্ধী স্টেডিয়াম থেকে মোহাম্মদ আজহারুদ্দিনের নাম চিরতরে সরিয়ে দেওয়া হলো। উল্লেখযোগ্য, আজহারুদ্দিনের উত্তর পশ্চিম স্ট্যান্ডে নামকরণ করা হয়েছিল মোহাম্মদ আজহারুদ্দিনের নামে, সেই নামটি সরিয়ে দেওয়া হচ্ছে। হায়দ্রাবাদের এই স্টেডিয়ামে মোহাম্মদ আজহারুদ্দিনের নামাঙ্কিত স্ট্যান্ডটির যে অবলুপ্তি ঘটছে তা ঘটেছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের অম্বুডসম্যান এবং এথিক্স কমিটির চেয়ারম্যান ভি ঈশ্বরাইয়ার নির্দেশক্রমে। উল্লেখযোগ্য, হায়দ্রাবাদ হাইকোর্টের অবসরপ্রাপ্ত এই বিচারপতি জানান যে Mohammad Azharuddin তিনি একপেশে সিদ্ধান্ত নিয়ে, তিনি যখন হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন এই সিদ্ধান্ত নিয়েছিলেন। লর্ডস ক্রিকেট ক্লাব এ ব্যাপারে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটি আবেদন এনেছে, সেই আবেদন বিবেচনা করে ভি ঈশ্বরাইয়া এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। উল্লেখযোগ্য যে উপ্পল স্টেডিয়াম থেকেও মোহাম্মদ আজহারুদ্দিনের নাম একই কারণে সরিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ আজহারুদ্দিনের নামে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেখানে আইপিএল এর খেলা হচ্ছে, সেখানে স্ট্যান্ডের নামকরণ করা হয়েছিল। সেই স্ট্যান্ডের নামকরণ আর মোহাম্মদ আজহারুদ্দিনের নামে হবে না। ভি ঈশ্বরাইয়া এই অভিমত দেওয়ার পর সেই মুহূর্তে আজহারুদ্দিনের সমস্ত সাইনেজ মুছে ফেলার কাজ শুরু হয়ে গিয়েছে। উল্লেখযোগ্য, আইপিএল এর খেলাগুলি চলার সময় মোহাম্মদ আজহারুদ্দিনের নামাঙ্কিত কোনো রকম প্যাভিলিয়ন যেন না থাকে এবং কোথাও যেন মোহাম্মদ আজহারুদ্দিনের সাইনেজ না থাকেন, ভি ঈশ্বরাইয়া সেই রকম নির্দেশই দিয়েছেন। উল্লেখযোগ্য, এথিক্স কমিটির চেয়ারম্যান এবং হায়দ্রাবাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের অম্বুডসম্যান ভি ঈশ্বরাইয়া এই কথা জানিয়ে বলেছেন যে তিনি মনে করেন যে আজহারুদ্দিন বায়াস আচরণের শিকার হয়েছেন। বায়াস আচরণের শিকার হওয়ার জন্যেই তাঁরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন বলে জানান ভি ঈশ্বরাইয়া। উল্লেখযোগ্য, ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক Mohammad Azharuddin এর আগে বেটিং কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগে রীতিমতো নির্বাসিত হয়েছিলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকেই, কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তার উপর থেকে সমস্ত অভিযোগ সরিয়ে নেয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশে মোহাম্মদ আজহারুদ্দিনকে আবার স্বপদে বহাল করে। উল্লেখযোগ্য, এরপরই Mohammad Azharuddin হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হয়েছিলেন। এই সভাপতি থাকাকালীনই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখিয়ে লর্ডস ক্রিকেট ক্লাব অভিযোগ জানিয়েছে যে আজহারুদ্দিন নিজের নামে প্যাভিলিয়ন করেছিলেন। ভি ঈশ্বরাইয়ার নির্দেশে তা বাতিল হয়ে গেল। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।